চুপ থাকার উপকারিতা। নীরবতা পৃথিবীর সবচেয়ে সঠিক সমাধান, সবচেয়ে সহজ সমাধান, সবচেয়ে দীর্ঘস্থায়ী সমাধান। যদি তুমি নীরব থাকতে পারো, যদি তুমি চুপ থাকতে পারো, যদি তুমি কম কথা বলো, দেখবে তোমার কথার গুরুত্ব বেড়ে গিয়েছে, কথার ভ্যালু বেড়ে গিয়েছে, মানুষের সামনে মর্যাদা বেড়ে গিয়েছে। হ্যাঁ, চুপ থাকতে পারাটা অনেক গুরুত্বপূর্ণ। আজকের দিনে কম কথা বলাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেহেতু আজকের দিনে মানুষের জীবনে সমস্যার মাত্রা অনেক বেশি। সুতরাং চুপ থাকতে পারাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিজেকে নীরব রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা কথা মনে রেখো, চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। চিৎকার করে কখনো সমস্ত প্রশ্নের উত্তরও দেয়া যায় না। চিৎকার করে কখনো মানুষের মন জয় করা যায় না। তুমি কি চাও পৃথিবীর প্রত্যেকটি মানুষের কাছে প্রিয় হতে? তাহলে চুপ থাকতে শিখে নাও, কম কথা বলতে শিখে নাও। আমি এটা জানি যে পৃথিবীর প্রত্যেকটা মানুষের কাছে প্রিয় হওয়া সম্ভব নয়, এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের মন জয় করা সম্ভব নয়। তবে তবে যদি তুমি চুপ থাকতে পারো, তুমি যদি নীরব থাকতে পারো, তুমি যদি কম কথা বলো, দেখবি মানুষ তোমাকে ভালোবাসতে শুরু করে দিয়েছে, মানুষ তোমার কথার গুরুত্ব দিতে শুরু করে দিয়েছে। হ্যাঁ, যারা একটু কম কথা বলে মানুষ তাদের প্রায়োরিটি দেয়, মানুষ তাদের অন্যরকমভাবে দেখে। তাই তুমি যদি তোমার গুরুত্ব বাড়াতে চাও, যদি নিজের মর্যাদা বাড়াতে চাও, তুমি যদি চাও তোমার জীবনে সমস্যার মাত্রা কম থাকুক, জীবনটা জটিল না হয়ে সহজ হোক, তাহলে চুপ থাকাটা শিখে নাও, কম কথা বলার অভ্যাস করে নাও।
জীবনে যদি কারো দ্বারা অপমানিত হও, প্রতিবাদ করতে যেও না। যদি সে অপমানের মাত্রা বেশি হয়, প্রতিবাদ করতে যেও না। যদি জীবনে কারো দ্বারা প্রতারিত হও, তাহলে প্রতিবাদ করতে যেও না। যদি সে প্রতারণার মাত্রা বেশি হয়, তাহলে প্রতিবাদ করতে যেও না। মনে রেখো, পৃথিবীর সমস্ত প্রতিবাদ মুখ দিয়ে নয়, ভাষার মাধ্যমে নয়, কিছু কিছু প্রতিবাদ কাজের মাধ্যমে করতে হয়। মেহনত করো, নীরবে মেহনত করো, চুপ থেকে মেহনত করো, কম কথা বলে মেহনত করো।
তোমার সফলতা যেন গোপনে হয়, সকলের মনে একটা জিজ্ঞাসা চিহ্ন এঁকে যায়। নিজেকে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো, নিজের প্রতি এতটাই সময় ব্যয় করো যাতে কাউকে কোনো প্রশ্নের উত্তর না দিতে হয়, কাউকে কোনো অপমানের জবাব না দিতে হয়, কোনো বিশ্বাসঘাতককে বোঝাতে না হয়। এই পৃথিবীর প্রত্যেকটা মানুষ যাতে বুঝে যায় যে তুমি সঠিক ছিলে। মানুষকে চমকাতে চাও, তোমার প্রতি যে ভুল ধারণা আছে সেগুলোকে মানুষের মন থেকে সরাতে চাও, যদি তুমি মানুষের মনে যে সংশয়গুলো আছে তোমাকে নিয়ে, যত নেগেটিভ ধারণা আছে রিমুভ করতে চাও, তাহলে নীরব হতে হবে। নীরব থেকে তোমাকে সব কিছু করে যেতে হবে। হ্যাঁ, তোমাকে নিজের জায়গাটা করে নিতে হবে। স্বার্থের পৃথিবীতে কেউ তোমার জন্য এক ইঞ্চি জমি পর্যন্ত ছাড়বে না, কেউ তোমাকে জায়গা করে দেবে না, কেউ তোমাকে এগিয়ে দেবে না। যদি কেউ এগিয়ে দিতে আসে সে তার পারিশ্রমিক নেবে। তাই তোমাকেই করতে হবে নীরবে, তোমাকেই সব কিছু চালিয়ে যেতে হবে নীরবে।